আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা খুলনা বিশ্ববিদ্যালয় এ ইউনিট 2024-25 সেশনে যে সকল প্রশ্নগুলো আসছিল তার উপর চুল ছেঁড়া বিশ্লেষণ করব। তো এখানে তোমাদের দেখাই দিব যে কোন চ্যাপ্টারগুলো তোমাদের প্রশ্ন আসছে এবং কোন টপিকগুলো থেকে আসছে। শুধু চ্যাপ্টার না, এখানে টপিকগুলো আমি তোমাদের বুঝাই দিব এবং তোমাদের এই বছর কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, প্রশ্ন প্যাটার্নে যেহেতু পরিবর্তন আসছে তো কিভাবে প্রিপারেশন নিবা তার উপর একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবা। তো অবশ্যই আমাদের বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস মাস্ট ইম্পর্টেন্ট। তো এটার পিডিএফ তুমি যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত থাকো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তুমি আমাদের কমেন্ট সেকশনে পেয়ে যাবা, ঠিক আছে? কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশন বক্স তুমি এখানে পেয়ে যাবা। তো অবশ্যই সেখানে যুক্ত হলে এটা পিডিএফটা তুমি পেয়ে যাবা। তো পিডিএফটা বাসায় বসে তুমি অ্যানালাইসিস করতে পারবা। তাছাড়া তুমি ভিডিওটা দেখে একটু বোঝার চেষ্টা করো, কারণ এখানে এক্সট্রা অনেক কিছুই কথা বলা হবে। তার আগে একটা কথা বলে নেই, তো আমাদের খুলনা এ এবং বি ইউনিট আলাদাভাবে এক্সাম ব্যাচ, এ এবং বি ইউনিটের জন্য আলাদাভাবে এক্সাম ব্যাচে ভর্তি চলছে। তো আমরা এক্সাম ব্যাচটা কিন্তু আগামী 4 তারিখ থেকে শুরু করব। তো তোমরা চেষ্টা করো আজকে অথবা কালকের মধ্যে ভর্তি হয়ে যাওয়ার, কারণ আমরা এখানে বেশ কিছু তোমাদের সাজেশন, টপিক অ্যানালাইসিস বা কিছু কথা বলতেছি যেটা তোমাদের এক্সাম শুরু হওয়ার আগে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর মাঝখানে তুমি যদি ভর্তি হয়ে যাও, আজকে হবে না কালকে হবে না, দেখা গেলো এক্সাম শুরু হয়ে গেল, তুমি এক সপ্তাহ পরে গিয়ে ভর্তি হও, তখন কিন্তু সিলেবাসটা তুমি বুঝতে পারবে না, রুটিনটাও তুমি ফলো করতে পারবে না। তো আমরা কিন্তু টার্গেট করতেছি যে আগামী 30 দিনের মধ্যে তোমাদের শর্ট সিলেবাসটা আমরা শেষ করে দিব এবং বাকি 15 দিন আমরা রিভিশনের জন্য রাখতেছি। এইভাবে রুটিন করা হয়ে গেছে। তো রুটিনটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ড্রাইভ লিঙ্কটা দেখে নিতে পারবো, ঠিক আছে? তো এই যে একটা ফ্লো, পড়ার ফ্লোর মধ্যে যদি থাকতে চাও, যদি অবসর একটা প্রিপারেশন থাকে, তাহলে অবশ্যই তুমি এটাতে যুক্ত হয়ে যাও। যারা খুলনা ইউনিভার্সিটি টার্গেট করতেছো, শুধুমাত্র খুলনা ইউনিভার্সিটি না, তোমার যদি সিলেবাসটা আগে শেষ করা লাগে তাহলে তুমি এই এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে পারো, ঠিক আছে? দেরি করলে তোমার জন্য ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? আলটিমেটলি তোমার পড়া ধরতে পারাটা একটা প্রবলেমে পড়ে যাবা, ঠিক আছে? চলো আমরা কথা না বলে আমরা আমাদের অ্যানালাইসিস যাই। তো আমাদের প্রথমে ফিজিক্স প্রথম পত্র অ্যানালাইসিসটা দেখবো। তো এইখানে দেখো আমাদের সব অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসে নাই, কিন্তু ম্যাক্সিমাম অধ্যায় থেকে আসে শর্ট সিলেবাস থেকে। শর্ট সিলেবাস থেকে এখানে মহাকর্ষ অভিকর্ষ এই চ্যাপ্টার থেকে শুধু প্রশ্ন আসে নাই, বাকি চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসছিল। ভেক্টর থেকে তোমাদের একটা প্রশ্ন আসছিল, কেমন প্রশ্ন আসছিল? শর্ত থেকে, ঠিক আছে? তো আমরা যদি যে সি ক্রস এ যদি এরকম থাকে, C cross A equal D, D মানে কি? সি এবং এর উপরে লম্ব। তো এখন থেকে তোমাকে যদি আমি বলি সি এবং ডি এটা সমান কিন্তু 0 আসবে, কারণ সি এর সাথেও ডি 90 ডিগ্রি, এ এর সাথেও ডি 90 ডিগ্রি, আর কস 90 ডিগ্রি মান কত? 0। তো এই কনসেপ্ট থেকে একটা প্রশ্ন আসছে, থিওরি প্রশ্ন আসছে, এটা বলা যায়। তো কনসেপ্ট জানলে থিওরি প্রশ্ন তুমি সলভ করবা। তার মানে এখানে থিওরি প্রশ্নগুলো যথেষ্ট কনসেপচুয়াল থাকে, তো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কনসেপ্ট খুব ভালো মতো সলভ করবা, যেন ওই টাইপ থেকে ম্যাথ বা থিওরি যাই আসুক না কেন তুমি পারো। নিউটনের বলবিদ্যা থেকে একটা প্রশ্ন আসছে। তো এখানে তোমরা জানোই যে বাধাদানকারী বল আছে না, তুমি একটা প্রযুক্ত বল দিলে এফ, এফ প্রযুক্ত বল দিলে এই পাশ থেকে বাধাদানকারী বল আসছে, তাহলে টোটাল লব্ধি ত্বরণটা কত হবে? এই রিলেটেড প্রশ্ন আমাদের আসছিল, একটা গাণিতিক প্রশ্ন, যেটা summation of F equal to M A সংক্রান্ত গাণিতিক সমস্যা নিউটনের বলবিদ্যা থেকে আসছিল। কাজ শক্তি ক্ষমতা, দেখো এই চ্যাপ্টারটা আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। এখান থেকে দুইটা প্রশ্ন আসছে, দুইটা প্রশ্ন কি কি আসতে পারে? এখানে কিন্তু অনেকগুলো মাত্রা আছে এবং মাত্রা থেকে যদি কোনো প্রশ্ন আসে থাকে দেখবা যে কাজ শক্তি ক্ষমতা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এসে থাকে। তোমাদের এখানে ক্ষমতার মাত্রা, কাজের মাত্রা, এই মাত্রাগুলো কিন্তু প্রায়ই ঘুরে ফিরে আসতে দেখা যায়। তো অবশ্যই মাত্রা, ক্ষমতা নির্ণয় এবং তোমরা বিভিন্ন কাজ শর্ত সাপেক্ষে কাজ নির্ণয়ের প্রশ্নগুলোও অবশ্যই সলভ করবা। অনেক সময় দেখবা W equal to F dot S, এই যে কাজ নির্ণয়, এই প্রশ্নগুলো কিন্তু আসে। এটা ভেক্টর এবং আমাদের যে কাজ শক্তি ক্ষমতা দুইটা মিলে বলতে পারো। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু কাজ শক্তি ক্ষমতার জন্য ইম্পর্টেন্ট। কাজ শক্তি ক্ষমতার মাত্রাগুলা, ক্ষমতা নির্ণয়টা ইম্পর্টেন্ট। যেহেতু আমাদের রিটেন, আমাদের ক্যালকুলেটর অ্যালাউ আছে, তো অবশ্যই ক্ষমতা নির্ণয়ের প্রশ্ন তোমাদের প্রবলেম হবে না, ঠিক আছে। পর্যাবৃত্ত গতি থেকে তোমাদের একটা প্রশ্ন আসছিল দোলকের দৈর্ঘ্য নির্ণয়, ঠিক আছে, দোলকের দৈর্ঘ্য নির্ণয় সংক্রান্ত প্রশ্ন আসছিল। তো সরল দোলকের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলা এবং কোনটা থেকে কিভাবে নির্ণয় করবা, অনেক সময় তোমাকে টি বের করতে দিতে পারে, অনেক সময় তোমাকে এল বের করতে দিতে পারে, তো কিভাবে আসবে প্রশ্নগুলো সেগুলো তোমাকে অবশ্যই সলভ করে ফেলতে হবে। পদার্থের গাঠনিক ধর্ম, এখান থেকে তোমাদের একটা গাণিতিক প্রশ্ন আসছিল পীড়ন নির্ণয় সাপেক্ষে, ঠিক আছে। পীড়ন তোমাকে ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, তো এই যে এফ বাই এ এ পাশে নিয়ে চলে আসলে এই যে পীড়নটা আমরা পাবো, এই টাইপের একটা কনসেপ্ট থেকে তোমাদের গাণিতিক প্রশ্ন আসছিল। তো আদর্শ গ্যাস থেকে তোমাদের সূত্র আসছিল এবং হচ্ছে গ্যাসের শক্তি নির্ণয় থেকে প্রশ্ন আসছে। তার মানে আমাদের থিওরি পার্টগুলো, গাণিতিক প্রশ্নগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। তো দেখো এখানে আমাদের প্রশ্ন দেখলাম হচ্ছে একটা থিওরি, দুইটা, দুইটা, তিনটা থিওরি আসছে মোটামুটি পদার্থবিজ্ঞান প্রথম থেকে। তো বাকি প্রশ্নগুলো আমাদের হচ্ছে কি বলে গাণিতিক প্রশ্ন। এবং এখানে 20টার মধ্যে দেখো 2, 4, 5, 7, 8টা প্রশ্ন আসছিল তোমার পদার্থবিজ্ঞান প্রথম পত্র থেকে, 8টার মতো প্রশ্ন আসছে, ঠিক আছে। তোমরা দ্বিতীয় পত্রের দিকে যাই। তো দ্বিতীয় পত্রে তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আসছে হচ্ছে তাপগতিবিদ্যা। সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে অধ্যায় হচ্ছে তাপগতিবিদ্যা এবং সেমিকন্ডাক্টর, ঠিক আছে। এখান থেকে দেখো তোমাদের একটা অধ্যায় থেকে তিনটা তিনটা করে প্রশ্ন আসা মানে অনেক বেশি কিন্তু এখানে, ঠিক আছে। তাপগতি একটা থেকে তিনটা প্রশ্ন আসছে। কেমন প্রশ্ন আসছে দেখো, ওই যে রুদ্ধতাপের চূড়ান্ত চাপ, ঠিক আছে, চাপ এবং তাপমাত্রা যে সম্পর্ক, চাপ এবং তাপের মধ্যে সম্পর্ক, এই ধরনের সম্পর্ক থেকে তোমাদের রুদ্ধতাপে চূড়ান্ত চাপটা বের করা টাইপের একটা প্রশ্ন আসছিল। তারপরে থার্মোমিটার প্রকৃত পাঠ, তোমাকে ওই যে ত্রুটিযুক্ত একটা থার্মোমিটার দেওয়া আছে, তো সেখান থেকে প্রকৃত পাঠ কিভাবে নির্ণয় করা হয়, ওই ধরনের একটা গাণিতিক প্রশ্ন আসছিল। টায়ারের তাপমাত্রা নির্ণয়, তো এখানেও তোমাদের যে রুদ্ধতাপের প্রক্রিয়া বা টায়ারের মধ্যে যে তাপীয় যে সূত্রটা, ওইখান থেকে তোমাদের চূড়ান্ত তাপমাত্রা বের করার সূত্র দিয়েছিল, ঠিক আছে। এইভাবে তিনটা টাইপের প্রশ্ন তোমার তাপগতি থেকে আসছে। তাপগতিবিদ্যা থেকে অবশ্যই গাণিতিক প্রশ্নগুলো তোমরা ভালো মতো সলভ করবা, ঠিক আছে। গাণিতিক প্রশ্নগুলো তোমরা এখান থেকে ভালো মতো সলভ করবা, কারণ এই তাপগতিবিদ্যা থেকে গাণিতিক প্রশ্ন অনেকভাবে আসতে পারে। বিশেষ করে রুদ্ধতাপের প্রশ্নগুলো মাস্টার, রুদ্ধতাপের যে সম্পর্কগুলো আছে এগুলো মাস্ট দেখবা। যেহেতু তোমাদের ক্যালকুলেটর অ্যালাউ করতেছে, তার মানে রুদ্ধতাপের যে সম্পর্কগুলো আছে, এই যে gamma to the power 1 minus 1 by gamma, এই টাইপের যে সম্পর্কগুলো আছে পিটি এবং পিভি এর মধ্যে সম্পর্কগুলো, এখান থেকে কিন্তু গাণিতিক প্রশ্ন অবশ্যই আসবে। টি নির্ণয়, পি নির্ণয়, এগুলাই তোমার ঘুরে ফিরে আসে, এগুলো ভালো করে দেখবা। স্থিরত্ব থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসছে, তো একটা হচ্ছে ধারকের সূত্র, ঠিক আছে, ধারকের সূত্র, আরেকটা তোমার আরেকটাও সূত্র আসে, দুইটাই তোমাদের প্রায় সূত্র আসে বলা যায়, দুইটাই সূত্র আসে, ধারকের সূত্র, একটা তোমার হচ্ছে সম্ভবত বিভব বা এরকম একটা কিছু সূত্র ছিল। তো চলতড়িৎ থেকে দুইটা প্রশ্ন আসছে, একটা থিওরি প্রশ্ন। আচ্ছা এখানে তোমার হচ্ছে আমাদের একটু ভুল হয়ে গেছে, চলতড়িৎটা এটা তোমার একটা প্রশ্ন, ঠিক আছে, চলতড়িৎ থেকে একটা প্রশ্ন, স্থির তড়িৎ থেকে দুইটা প্রশ্ন ছিল। তো থিওরি পার্ট, ঠিক আছে, থিওরি পার্ট ছিল কার্শফের দ্বিতীয় সূত্রে কোনটি সংরক্ষণ থাকে, এই টাইপের প্রশ্ন ছিল এখানে। ভৌত আলোবিজ্ঞান, এখান থেকে পয়েন্টিং ভেক্টরটা, এটা তোমার ভৌত আলোবিজ্ঞানের সূত্র 1/μ0 E cross B, এই প্রশ্নটা আসছে। পরমাণু মডেল থেকে তোমাদের গড় জীবন, ঠিক আছে, অর্ধায়ু এবং গড় জীবনের মধ্যে সম্পর্ক, ওইখান থেকে তোমাদের প্রশ্ন আসে। সেমিকন্ডাক্টর থেকে দেখো কারেন্ট বিবর্ধন গুণাঙ্ক, এখান থেকে একটা ম্যাথ আসছে। লজিক গেট থেকে তোমাদের সরলীকরণ ভাবে একটা প্রশ্ন আসছে, ডাইপোলের উদাহরণ। তো সেমিকন্ডাক্টর থেকে যে লজিক গেটটা অনেক গুরুত্বপূর্ণ, সেমিকন্ডাক্টর ও ডিজিটাল ডিভাইস, ঠিক আছে। তো ডিজিটাল ডিভাইসের যে পার্টটা আছে, প্রশ্নটা আছে, সেখানে সংখ্যা পদ্ধতি রূপান্তর আছে, লজিক গেটটা আছে। ইভেন এই বছর যেহেতু আলাদাভাবে তোমাদের আইসিটি পরীক্ষা হবে, আইসিটি প্রশ্ন থাকবে, তো অবশ্যই ওখানে লজিক গেট থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। তো তোমরা সেমিকন্ডাক্টর পার্ট থেকে তোমাদের যে কারেন্ট বিবর্ধন যে ম্যাথগুলা সেগুলো ভালো করে দেখবা, ঠিক আছে। তারপর আমাদের যে কি বলে তোমাদের যে প্রশ্নগুলো পি টাইপ এন টাইপের যে উদাহরণগুলো, পি টাইপ এন টাইপের যে উদাহরণ এবং এগুলা করতে কোন ধরনের অর্ধপরিবাহী ব্যবহার করা হয়, এই ধরনের প্রশ্নগুলো তোমার দেখতে হবে। স্থির তড়িৎ থেকে অবশ্যই সূত্রগুলো এবং ধারকের যে সূত্র, বিশেষ করে ধারক, এই যে ধারক রিলেটেড যে প্রশ্নগুলো আছে, সঞ্চিত শক্তি থেকে শুরু করে আমরা সার্কিট থেকে কিভাবে তুল্য ধারকত্ব বের করতে পারি এবং তুল্য ধারকত্ব থেকে তোমাদের সঞ্চিত শক্তি বের করা টাইপের প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। চলতড়িৎ থেকে থিওরি আসছে, বাট নেক্সট বছর এই তোমাদের গাণিতিক প্রশ্ন আসতে পারে। তো থিওরি এবং গাণিতিক প্রশ্ন উভয়ই এখানে ভালো করে দেখবে। দেখো কার্শফের দ্বিতীয় সূত্র, এই সূত্র অনেকে থিওরির সময় তোমরা পড়োই না, বাট এখান থেকে দেখো প্রশ্ন চলে আসছে। তার মানে প্রত্যেকটা সূত্র আসলে কি ইন্ডিকেট করতেছে। দেখো কার্শফের দ্বিতীয় সূত্র, এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে। ভৌত আলোবিজ্ঞান থেকে দেখো সূত্র থেকে প্রশ্ন চলে আসছে, এদিক এটা কিন্তু প্রথম দিকে আছে, এটা তোমাদের বইয়ের প্রথম দিকে দেখবা যে এই সূত্রটা দেওয়া আছে। তো অবশ্যই বইটা একটু চোখ বুলাইতে হবে, ইম্পর্টেন্ট জিনিসগুলোকে অবশ্যই মাথায় রাখতে হবে। পরমাণু মডেল থেকে তোমার যেগুলো আসে গড় জীবন, অর্ধায়ু, এই টাইপের প্রশ্নগুলো আসে, ঠিক আছে। টি হাফ নির্ণয়, টি হাফ নির্ণয়, তারপরে কত সময় পরে কতটুকু অবশিষ্ট থাকবে এটা নির্ণয়, টি নির্ণয়, এরপরে অর্ধায়ু, ঠিক আছে, এই যে তোমার হচ্ছে গড় আয়ু, গড় আয়ু যে টাও, এই টাইপের প্রশ্নগুলাই ঘুরে ফিরে এখানে আসতে দেখা যায়। আচ্ছা, এরপরে আসো আমাদের রসায়ন পাঠটা। তো রসায়ন প্রথম পত্র থেকে আমরা দেখি, রসায়ন প্রথম পত্র থেকে মাত্র প্রথম পত্র থেকে যদি দেখি মাত্র দুইটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছিল। রসায়ন প্রথম পত্রের মাত্র দুইটা চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসছিল। আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে তিনটা, রাসায়নিক পরিবর্তন থেকে তিনটা। তো মৌলের পর্যাবৃত্ত থেকে যদি আমরা দেখি, তো এখানে আমাদের সংকেত থেকে প্রশ্ন আসছে। দেখবা যে রাসায়নিক মৌলের পর্যাবৃত্ত ধর্মতে বেশ কিছু সংকেত আমাদের আসে ঘুরে ফিরে, তো ওই সংকেতগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে। বন্ধনের উদাহরণ, কোনটা আয়নিক বন্ধন, কোনটা সন্নিবেশ সমযোজী বন্ধন, ঠিক আছে, এই ধরনের যে প্রশ্নগুলো আছে তো এইগুলো অবশ্যই অবশ্যই ভালো করে দেখবা বন্ধনের উদাহরণ থেকে। শক্তিশালী ক্ষার, তো শক্তিশালী ক্ষার হতে পারে, শক্তিশালী অ্যাসিড হতে পারে, এই প্রশ্নগুলো কিন্তু অনেকবার আসে। তো এই যে শক্তিশালী ক্ষার থেকে এই বছর আসছে, হয়তো আগামী বছর শক্তিশালী অ্যাসিড কোনগুলা, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো এই উদাহরণগুলো অবশ্যই অবশ্যই খুব ভালো মতো দেখবা। এবং মৌলের পর্যাবৃত্ত যে ধর্মগুলা, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তির ক্রম, এগুলো ভালো করে একটু দেখার চেষ্টা করবা। রাসায়নিক পরিবর্তন থেকে দেখো তোমাদের এখানে আবারও বলছি, যেহেতু গাণিতিক অংশগুলো খুলনা ইউনিভার্সিটিতে বেশি বেশি দেয়, ঠিক আছে, খুলনা ইউনিভার্সিটি থেকে তোমাদের হচ্ছে দেখবা যে থিওরি থেকে গাণিতিক প্রশ্ন, ইভেন আমাদের যে রসায়ন, এই রসায়নেও দেখবা যে গাণিতিক প্রশ্ন অনেক বেশি আসছে। তোমার রাসায়নিক পরিবর্তন থেকে গাণিতিক দেখো পিএইচ নির্ণয় আসছে, বিক্রিয়ার হারে একক এটা থিওরি আসছে, কেপি নির্ণয়। তো রাসায়নিক পরিবর্তন থেকে তিনটা প্রশ্নের মধ্যে দুইটাই তোমার গাণিতিক প্রশ্ন আসছে। আবার পরিবেশ রসায়ন থেকে সবগুলো থিওরি, পরিমাণগত রসায়ন থেকে একটা আসছে, আর তড়িৎ রসায়ন থেকে তোমার এইগুলো থিওরি প্রশ্নগুলো আসছে। তো পরিমাণ আমাদের ম্যাথমেটিক্যাল পার্টগুলো কিন্তু এখান থেকে এসে থাকে। তো রাসায়নিক পরিবর্তন থেকে যে গাণিতিক প্রশ্নগুলো, বিশেষ করে পিএইচ নির্ণয়টা এবছরের জন্য গুরুত্বপূর্ণ। বিক্রিয়ার হারের একক এবং বিক্রিয়ার হার লাশ হাতেলিয়ার যে নীতিগুলো আছে এগুলো ভালো করে দেখবা, এবং কেপি কেসি যে সম্পর্কগুলো আছে, ঠিক আছে, কেপি কেসি এই সম্পর্কগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা যায়। KP equal to KC to the power RT, del N এর সূত্রগুলো আছে এটা, এবং কেপির মান কিভাবে বের করতে হয়, কেসির মান কিভাবে বের করতে হয়, এই প্রশ্নগুলো কিন্তু রাসায়নিক পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ। তো কোন টপিকগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো পড়তে হবে, সেগুলো কিন্তু আমাদের এক্সাম ব্যাচে আমরা তোমাদের টপিক অ্যানালাইসিসগুলো দিব। তো আগামীকাল থেকে আমরা টপিক অ্যানালাইসিসগুলো তোমাদের দেওয়া শুরু করব। তো যারা ভর্তি হবা এর জন্যই বলছি দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ দ্রুত ভর্তি হলে তুমি সবকিছু আগে আগে পাচ্ছ, তোমার প্রিপারেশন নেওয়াটা সহজ হবে। তুমি যখনই হুট করে মাঝখানে ভর্তি হয়ে যাবা তখন তোমার জন্য কিন্তু ধরাটা মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তো এটার টপিকগুলো আমরা জাস্ট অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস করলাম, এরপর আমরা অধ্যায়ে কি কি আছে, কি কি পড়তে হবে সেগুলো তোমাদের কিন্তু অ্যানালাইসিস করে এখানে বলে দেবো, কোথা থেকে পড়বা সবকিছু গাইডলাইন আমরা রাখবো। দেখো জৈব রসায়নটা কত গুরুত্বপূর্ণ, অবশ্যই জৈব রসায়ন স্কিপ করাই যাবে না। 6টা প্রশ্ন আসছে, একাই 6টা প্রশ্ন আসছে। সঞ্চারণশীল পাই ইলেকট্রন, হাকেল তত্ত্ব থেকে সঞ্চারণশীল পাই ইলেকট্রন যেভাবে বের করা হয় ওইটা থেকে একটা প্রশ্ন আসছে। যৌগের উদাহরণ, বিভিন্ন যৌগ, ঠিক আছে, জৈব যৌগের যে উদাহরণ টাইপের ওখান থেকে প্রশ্ন আসছে। পলিমার, কৃত্রিম পলিমার থেকে প্রশ্ন আসছিল, কৃত্রিম পলিমার নিচের কোনটি নয় এরকম। উডস বিক্রিয়া থেকে কি অ্যালকেন তৈরি হওয়ার যে প্রক্রিয়াটা সেখান থেকে আসছিল। উডস বিক্রিয়া বা যে সকল নামীয় বিক্রিয়াগুলো আছে, ঠিক আছে, সকল আমাদের যে নামীয় বিক্রিয়া আছে, সকল নামীয় যে বিক্রিয়া আছে সেগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। ইথানল শনাক্তকরণ, বিভিন্ন শনাক্তকরণ যে বৈশিষ্ট্যগুলো আছে এর মধ্যে 6টার মধ্যে 6টা তুমি প্রশ্ন পারবা না, বাট 6টার মধ্যে মিনিমাম 3টা থেকে 4টা তো অবশ্যই তোমাকে টার্গেট রাখতে হবে, ঠিক আছে। তুমি অবশ্যই জৈব রসায়ন থেকে 100% প্রশ্ন কখনো যদি কমন পড়ে আবার নাও পড়তে পারে, বাট 6টার মধ্যে 3-4টা প্রশ্ন অবশ্যই পারা উচিত বা পারতে হবে, এরভাবে প্রিপারেশন নাও। উইক হলে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো ভালো করে পড়ো, ঠিক আছে, এইভাবে পড়তে থাকো। তো আমরা এক্সাম আছে জৈব রসায়নটাকে দুইটা পার্ট করছি, একটা প্রথম এবং দ্বিতীয়। তো আমরা যেন জৈব রসায়নটা তোমরা খুব আস্তে ধীরে শেষ করতে পারো এর জন্য এই পার্টটা করা হয়েছে, কারণ জৈব রসায়নটা আসলে ইম্পর্টেন্ট। এখান থেকে আমাদের মিনিমাম 5টা প্রশ্ন আসে, যেহেতু এবার 15টা আসবে প্রশ্ন, তো দেখবা যেখান থেকে 4টা প্রশ্ন জৈব রসায়ন থেকে আসছে। পরিবেশ রসায়ন থেকে 4টা প্রশ্ন আসছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, পরিবেশ রসায়নটা খুব ভালো করে পড়বা। তো এখান থেকে দেখো বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে ঘূর্ণিঝড়ের যে জিনিসপাতিগুলো, ঘূর্ণিঝড় কেন হয়, নিম্নচাপের কারণে হয়, তো এই ধরনের প্রশ্ন আসছিল। বিওডি এর মান থেকে প্রশ্ন আসছে। মোল ভগ্নাংশ নির্ণয়, এটা তোমার গাণিতিক প্রশ্ন, এবং তোমার যে সিলভারের যে মাত্রা কতটুকু, সরি আর্সেনিকের যে মাত্রা, হু অনুমোদিত আর্সেনিকের যে মাত্রা, সেখান থেকে প্রশ্ন আসছে। তার মানে থিওরি প্রশ্ন আসছে দুইটা, তিনটা থিওরি প্রশ্ন আর একটা হচ্ছে তোমার গাণিতিক প্রশ্ন। মোল ভগ্নাংশ, এই যে মোল ভগ্নাংশ আছে না, এটা তোমার জাবি ডি ইউনিটেও এই থেকে প্রশ্ন আসে। তো মোল ভগ্নাংশটা আমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য। পরিমাণগত রসায়ন থেকে তোমাদের একটা প্রশ্ন আসছে, এখানে বিক্রিয়া থেকে আয়তন নির্ণয়। তো এখানে তুল্য সংখ্যা, আয়তন, ঘনমাত্রা এই দুইটা সম্পর্ক করে এখানে মনে করো দুইটা উপাদান দেওয়া আছে, V1 S1 equal হচ্ছে E2 V2 S2, তো দুইটার দেওয়া আছে, তো যে কোনো একটা মান অবশিষ্ট, দেখো V2 এর মানটা তোমাকে বের করতে বলছে। তো এই সূত্র থেকে তোমাদের বিক্রিয়া থেকে আয়তন নির্ণয় করার প্রশ্নগুলো আসে। তো এই ধরনের পরিমাণগত রসায়নতে ম্যাথগুলো ভালো করে দেখবা, ঘনমাত্রা রিলেটেড প্রশ্নগুলো, ঘনমাত্রা থেকে কিভাবে আয়তন বের করতে হয় এই সূত্রগুলো ভালো করে দেখে নিবা। তড়িৎ রসায়ন থেকে তোমাদের বিভিন্ন সেল আছে না, সেলের যে সম্পর্কগুলো আছে সেগুলো থেকে আসছে। দেখো হাইড্রোজেন ফুয়েল সেলের যে ইএমএফ সেটা কত ছিল, লেড স্টোরেজের অভ্যন্তরীণ রোধ সেটা কত ছিল, এগুলো প্রশ্ন ব্যাংক থেকেও ঘাটলেও তুমি পাবা, বিভিন্ন প্রশ্ন ব্যাংকে এখান থেকে প্রশ্ন আসে। তো এক মোল ইলেকট্রন সমান কিন্তু 1 ফ্যারাড। তো এই প্রশ্নগুলো আসে অনেক সময় দেখবা তোমাকে বলবে যে ক্যালসিয়াম 2+ আয়ন, তাই না? তো এটাকে মুক্ত করতে হলে কয়টা ইলেকট্রন লাগবে? দেখো এখানে দুইটা লাগবে না, দুইটা ইলেকট্রন এখানে আসলে তো 2+ মুক্ত হয়ে যাবে, তার মানে 2 ফ্যারাড এখানে বিদ্যুৎ লাগবে। আবার কপার, এই যে কপার এটা কতটুকু লাগবে, তারপর তোমাকে হয়তো সোডিয়াম বা আয়রন এরকম দিতে পারে, সোডিয়াম 3+, এটাকে মুক্ত করতে কত লাগবে, যতগুলা চার্জ ঠিক তত ফ্যারাডে বিদ্যুৎ। তো এরকম প্রশ্ন কিন্তু তড়িৎ রসায়ন থেকে আসতে দেখা যায়, এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। এবার আসো গণিতের ক্ষেত্রে আসি। তো গণিতের ক্ষেত্রে আমাদের প্রথম পত্র থেকে মোটামুটি বেশি প্রশ্ন আসছিল। ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে দুইটা প্রশ্ন আসছে, সমতা, ম্যাট্রিক্সের সমতা সংক্রান্ত, এই পাশে এই পাশে ভুক্তিগুলো সমান, তো এই ধরনের এখান থেকে শর্ত অনুযায়ী কিছু সমস্যা আসছিল। ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে আলফা মান কত, এই ধরনের প্রশ্ন আসছে। সরলরেখা থেকে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে সমবিন্দু শর্ত। তো তিনটা সরলরেখা তোমাকে দেওয়া আছে, তো এই তিনটা সরলরেখা যদি সমবিন্দু হয় তাহলে সেখানে অজানা রাশির মানটা কত, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা ভালো করে দেখবা। বৃত্ত থেকে তিনটা প্রশ্ন আসছে, বৃত্তটা ছিল গুরুত্বপূর্ণ 24-25 সেশনের জন্য। এখানে কি কি আসছে, চিত্র দেওয়া ছিল, চিত্র থেকে অন্তঃস্থ কোণ নির্ণয় করো, ছেদাংশের পরিমাণ, একটা বৃত্ত এবং একটা সরলরেখা ছেদ করে ছেদাংশের পরিমাণটা নির্ণয় করো। তারপর ওই যে বৃত্ত এবং সরলরেখা দুইটা স্যাটিসফাই করলে এক্স ওয়াই এর যে মান পাবো ওখানে ছেদাংশের মানটা পাওয়া যায়। কেন্দ্র নির্ণয়, তোমাকে এখানে বৃত্তে একটা আর্গন চিত্র দেওয়া আছে, তো সেখান থেকে কেন্দ্র নির্ণয় করতে দেওয়া ছিল। ত্রিকোণমিতি থেকে তিনটা প্রশ্ন আসছে, সংযুক্ত কোণের ত্রিকোণমিতি বিভিন্ন মান নির্ণয় সংক্রান্ত, ঠিক আছে। তোমাকে একটা রাশি দেওয়া আছে, ওখান থেকে এ প্লাস বি মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো, এই টাইপের মান নির্ণয় সংক্রান্ত প্রশ্নগুলো ত্রিকোণমিতি থেকে বেশি এসে থাকে। তো ত্রিকোণমিতিটা তোমার খুলনা ইউনিভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ, বিগত বছরগুলোতেও ত্রিকোণমিতি থেকে অনেক প্রশ্ন আসছে। তো ত্রিকোণমিতি, বৃত্ত, সরলরেখা, ম্যাট্রিক্স এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো তুমি চাইলে অন্তরীকরণ, যোগজীকরণ একটা হয়তো স্কিপ করতে পারো, বাট উপরের সাবজেক্টগুলো যেহেতু সহজ সহজ আছে সেগুলো মাথায় রাখবা। অন্তরীকরণ থেকে দুইটা প্রশ্ন আসছিল, তো বিভিন্নভাবে নর্মালি অন্তরীকরণ Y1 বের করো, ওয়াই এর মান দেওয়া আছে, তো একবার অন্তরীকরণ করে যেটা পাবো সেটা। এবং সর্বোচ্চ ক্ষেত্রফল, তো তোমরা যে সর্বোচ্চ মান সর্বনিম্ন মানের জন্য কি জানো, যে একবার ডিফারেন্সিয়েশন করলে আমরা কি এটা 0 পাবো। তো ওই শর্ত থেকে আলটিমেটলি সর্বোচ্চ ক্ষেত্রফল একটা প্রশ্ন আসছিল।
যোগজীকরণ থেকে একটা প্রশ্ন আসছে, সেটা নির্দিষ্ট যোগজ, এরকম লিমিট দেওয়া আছে তোমার PV dV equal to what, এরকম একটা প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে তোমার নর্মালি প্রশ্নগুলো আসে। তো এখানে দেখো আমাদের কিন্তু বৃত্ত থেকে তিনটা প্রশ্ন আছে, বৃত্তটা অবশ্যই ভালো করে পড়বা, ত্রিকোণমিতি থেকে তিনটা প্রশ্ন অবশ্যই ভালো করে পড়বো, অন্তরীকরণ যোগজীকরণ তো পড়তে হবে, এখান থেকে প্রশ্ন আসবে মাস্ট, ঠিক আছে। তো আমাদের জন্য ম্যাট্রিক্স নির্ণয় সরলরেখা এগুলো সবগুলোই পদার্থবিজ্ঞানের জন্য ইম্পর্টেন্ট প্রথম পত্র। এবং দ্বিতীয় পত্রের জন্য এই চ্যাপ্টারগুলো, এই তিনটা চ্যাপ্টার আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই তিনটা চ্যাপ্টার জটিল সংখ্যা থেকে তার দুইটা প্রশ্ন আসছে, সঞ্চার পদ এবং মান নির্ণয়, কণিক থেকে তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নই পরাবৃত্ত থেকে আসছে, তিনটা প্রশ্ন আসছে, তিনটা প্রশ্নই পরাবৃত্ত থেকে আসছে। তো পরাবৃত্ত ও রেখার আবদ্ধ ক্ষেত্রফল, দেখবা যে একটা পরাবৃত্ত দেওয়া আছে আর একটা রেখা, দুইটার আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, ওই টাইপের প্রশ্ন থাকে। নিয়ামক রেখা দেওয়া আছে, নিয়ামক রেখার টপিক থেকে প্রশ্ন আসছে, আর পরাবৃত্তের শীর্ষ নির্ণয় সংক্রান্ত প্রশ্ন আসছে। মানে তিনটা প্রশ্ন আসছে, তিনটাই পরাবৃত্ত। তো পরাবৃত্তের যে বিভিন্ন বৈশিষ্ট্য, পরাবৃত্তের বিভিন্ন মান নির্ণয়, সেগুলো অবশ্যই ভালো করে দেখবে। বিশেষ করে পরাবৃত্তের শীর্ষটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিভিন্ন একটা ইউনিভার্সিটির পরাবৃত্তের শীর্ষ থেকে মাস্ট প্রশ্ন আসবে। বিপরীত ত্রিকোণমিতি থেকে দুইটা প্রশ্ন আসছে। বিপরীত ত্রিকোণমিতি থেকে কেমন প্রশ্ন আসে, তোমাকে সমীকরণ সমাধান করতে দেবে, দেখবা যে সমীকরণ সমাধান আসবে, ওই সমীকরণ সমাধানের টাইপগুলা তোমার বিপরীত ত্রিকোণমিতি থেকে আসে, ঠিক আছে। তো অজানা কোণ নির্ণয় এখান থেকেও আসবে, ওই যে tan inverse x plus tan inverse y বা sin inverse x plus ওই ধরনের সূত্রগুলো থেকেই অজানা কোণ টোন এগুলো বের করা। তো ভেক্টর থেকে একটা আসছে, সেটা হচ্ছে লব্ধির সাথে কোণ নির্ণয়, তো ওইটা তোমরা ভেক্টরে পড়ছো, ওইটা ম্যাথের ভেক্টর থেকে আসছে। তো আমরা কি দেখলাম যে পদার্থবিজ্ঞান প্রথম উচ্চতর গণিত প্রথম পত্রটা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ খুলনা ইউনিভার্সিটির জন্য, আর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের আমরা জটিল সংখ্যা, কণিক, বিপরীত ত্রিকোণমিতি এই তিনটা চ্যাপ্টারকে বেশি ইম্পর্টেন্স দিব, ঠিক আছে। খুব ভালো করে পড়ার চেষ্টা করবো, পাশাপাশি বহুপদীটাও দেখবা, ঠিক আছে, বহুপদীটাও দেখে নিবা, বহুপদী, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এক্সাম ব্যাচের ডিটেলসটা তোমাদের একটু বলে দিই। তো এখানে আমাদের A ইউনিট এবং বি ইউনিট আলাদাভাবে তুমি ভর্তি হতে পারবা এবং চাইলে একই সাথে ভর্তি হতে পারবা। তো আলাদাভাবে তোমরা এখানে 250 টাকা করে ফি দিয়ে ভর্তি, এটা 250, এটা 250, এবং দুইটা যদি এনরোল করো, তো দুইটা এনরোল করলে এখানে তুমি 400 টাকা দিয়ে ভর্তি, মানে 100 টাকা ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। তো খুলনা ইউনিভার্সিটি এ ইউনিটে আমরা পদার্থ, রসায়ন, গণিত, আইসিটি ও ইংরেজি এক্সাম নিব এবং বি ইউনিটে আমরা পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান ও ইংরেজি এক্সাম নিব। অর্থাৎ যেই ইউনিটে যেই প্রশ্ন প্যাটার্ন ওইভাবে আমরা এক্সামগুলো নিব, ঠিক আছে। তো এখানে খুলনা ইউনিভার্সিটি এ ইউনিটে যেমন প্রশ্ন আসে ওই অনুযায়ী হবে এ ইউনিটের এক্সামগুলো, এবং বি ইউনিটে যেমন প্রশ্ন আসে সেখানে সেভাবে হবে। আর আমাদের এমসিকিউ এবং রিটেন দুইটা পরীক্ষা হবে। তো এমসিকিউটা আমরা নিব আর রিটেন পার্টটা আমরা আলাদাভাবে তোমাদের নিব, যেখানে তোমরা ছবি তুলবা, ফোনে ছবি তুলে লিখবা, পরীক্ষা দিয়ে ছবি তুলে দেন ওটা সাবমিট করতে পারবা, ঠিক আছে। তো এমসিকিউ এবং রিটেন দুইটাই তুমি দিতে পারবা। তো যেহেতু খুলনা ইউনিভার্সিটি এমসিকিউ রিটেন আসে, দুইটাই তুমি এখানে ভালো মতো প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট এমসিকিউ উপরে ওয়ান শট রিভিশন ক্লাস আমরা নিব, ওয়ান শট রিভিশন ক্লাস নিব। এরপরে কিন্তু রিটেন অ্যানালাইসিস করবো, ঠিক আছে, অবশ্যই থাকো। তো ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলো তোমাকে অবশ্যই অবশ্যই হেল্প করবে রিভিশনের ক্ষেত্রে। এটা আমরা ডিসেম্বর থেকে শুরু করবো, তো টানা 15 দিন তোমাদের এটা ওয়ান শট রিভিশন ক্লাস আমরা নিব। তো এগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস থাকবে, রিভিশন ক্লাসগুলো থাকবে, এটা অনেক বেশি তোমাকে হেল্প করবে, ঠিক আছে। একদম 45 দিনের মধ্যে আমরা সিলেবাস শেষ করেছি। দেখো 30 দিন আমরা সিলেবাস শেষ করবো শর্টটা, এবং বাকি যে 15 দিন, এই 15 দিন আমরা সমানের রিভিশন দেবো, পেপার ফাইনাল এবং মডেল টেস্ট। মডেল টেস্ট কিন্তু এখানে 10টা মডেল টেস্ট পাবা, ঠিক আছে, 10টা করে মডেল টেস্ট তুমি পাবা প্রত্যেকটা ইউনিটে 10টা করে মডেল টেস্ট তুমি কিন্তু পাবা। তো এক্সামগুলো খুবই ইফেক্টিভ হবে তোমার জন্য। অল্প সময় যদি শেষ করতে চাও, দেরি করো না, কালকের মধ্যে ভর্তি হয়ে যাবে। দেরি করলে তোমার জন্য সিলেবাসটা ধরা তোমার জন্য কঠিন হয়ে যাবে, ঠিক আছে? রুটিনের ফ্লো তুমি ধরে রাখতে পারবে না। তো লিখিত অংশটা একটু দেখে চলো। তো লিখিত অংশে পদার্থবিজ্ঞান থেকে আসছিল পাহাড়ের উচ্চতা নির্ণয়, পর্যাবৃত্ত গতি। তো এগুলা তোমরা অনুশীলনীতে পাবা। তো অনুশীলনীতে যে ম্যাথগুলো আছে এগুলো তোমার ফিজিক্সের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? রসায়ন শতকরা সংযুক্তি থেকে আণবিক সংকেত নির্ণয় থেকে প্রশ্ন আসছিল। গণিত দুইটা সরলরেখা একই হওয়ার যে শর্ত, এখান থেকে প্রশ্ন আসছে। আইসিটি তোমাদের তিনটা প্রশ্ন আসছিল, দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করো, লজিক গেট থেকে প্রশ্ন আসছিল, আর ফর লুপ দিয়ে একটা প্রোগ্রাম তোমাকে রান করতে দিবে, এরকম প্রশ্ন আসছিল। ইংলিশের ক্ষেত্রে তোমাকে সিনোনিম থেকে দিয়েছিল, প্রিপোজিশন থেকে দিয়েছিল, কন্ডিশনাল সেন্টেন্স থেকে দিয়েছিল এবং ফ্রি হ্যান্ড রাইটিং থেকে প্রশ্ন দিয়েছিল। তো আমরা এরকম, এটা রিটেন যেহেতু আছে, তো রিটেন এরকম কিছু প্রশ্ন রাখার চেষ্টা করবো যেন তোমরা এখানে ভালো মতো অ্যান্সার করতে পারো। তো আমাদের যেহেতু এমসিকিউর পাশাপাশি রিটেন প্রিপারেশনও তুমি নিতে পারবা এক্সাম ব্যাচে, তো টোটাল ওভারঅল প্রিপারেশন তুমি কিন্তু এখানে নিতে পারবা। তো যারা খুলনা ইউনিভার্সিটি এ এবং বি ইউনিটে পরীক্ষা দিবা তারা অবশ্যই চেষ্টা করো এক্সামগুলোতে ভর্তি হয়ে যাও। কারণ এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হলে আগামী যে তুমি 45 দিন মতো সময় পাবা, এই 45 দিন তুমি একজন মেন্টরের আন্ডারে থাকতে পারছো, একটা গাইডলাইন তুমি মানতে পারতেছো। একটা গাইডলাইন তোমাকে কিন্তু অনেক বেশি হেল্প করবে এই মুহূর্তে, যেহেতু হাতে আমাদের কম সময়। আমরা আবারও বলছি যে ইম্পর্টেন্ট টপিকগুলো, সাজেশনগুলো তোমাদের এখানে দিব। এভাবে প্রত্যেকটা দেখো এটা অ্যানালাইসিস চললো এবং বিগত আগের বছর 19 সাল 18 সাল যেমন প্রশ্নগুলো আসছে ওর উপর ভিত্তি করে অ্যানালাইসিস থাকবে, ক্লাস থাকবে, রিভিশন ক্লাস ডিসেম্বর মাস থেকে থাকবে। তো শেষ মুহূর্তে তোমাকে যতটুকু লাগে সবকিছু তুমি এখানে কিন্তু পেয়ে যাবা। তো এটার এক্সাম ব্যাচের রুটিনটা আমরা দিয়ে রাখছি আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নাও, যদি ভালো লাগে তুমি ভর্তি হতে পারো, অথবা তুমি এই রুটিনটা মেনটেন করো, কারণ তোমার জন্য হয়তো এখন প্রেশার হবে, বাট প্রেশার না নিলে তুমি এখন শেষ করতে পারবে না কোনোভাবে। অবশ্যই তোমাকে প্রেশার নিতে হবে, এক মাস মাস্ট প্রেশার নিতে হবে। দেখো কোনো কিছুই আসলে আমরা কিন্তু সহজে পাই না, আমাদের একটা ভালো জিনিস কি হয় অর্জন করে নিতে হয়, আর অর্জন করতে হলে তোমাকে অবশ্যই পরিশ্রমটা করতে হবে, সময় দিতে হবে, ঠিক আছে? সময় ছাড়া বা পরিশ্রম ছাড়া তুমি কখনোই স্থায়ী বা ভালো একটা জিনিস তুমি কখনোই গেইন করতে পারবা না। দেখবা যে খুব শর্টকাটে কোনো কিছু পেয়ে যাচ্ছ, তো সেটা তোমার কাছে চিরস্থায়ী বা স্থায়ী হবে না বেশিক্ষণ, ঠিক আছে? তো একটু চেষ্টা করো পরিশ্রম করার, লাস্ট মোমেন্টে চেষ্টা করো নিজের সর্বোচ্চ এফোর্ট দেওয়ার, শর্ট সিলেবাসটা খুব ভালো মতো সলভ করার চেষ্টা করো। শর্ট সিলেবাস থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এখানে আসবে, তো সিলেবাস নিয়ে তো প্যারা খাওয়ার দরকার নেই, ঠিক আছে? শর্ট সিলেবাস থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে এবং শর্ট সিলেবাসে যে প্রশ্নগুলো আসবে সেগুলো যদি তুমি অ্যান্সার করে আসতে পারো তোমার এখানেই চান্স হয়ে যাবে। আর কাটমার্কটা এবছর কম হবে, কারণ দেখবা যে রিটেন প্রশ্ন আছে, পাশাপাশি হচ্ছে অনেক আর কম সময় পাচ্ছে, তো সবারই মনে করো যেগুলো পারা জিনিস এগুলো ভুল না করে আসলে তুমি চান্স পাবে, ঠিক আছে? আর যারা এক্সাম আছে ভর্তি হবা এটাতে অবশ্যই যোগাযোগ করো, আমরা তোমাদের বিস্তারিত জানাই দেবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।